বিপুল অর্থশালী পিতার মৃত্যুর পর তার সন্তানদের সাথে জানাজার নামাজ নিয়ে হট্টগোল বেঁধে গেল ইমাম সাহেব হুজুরের সাথে। ইমাম সাহেব হুজুর বলছেন, আপনার পিতার জানাজার নামাজ আমরা পড়াতে পারবো না যে পর্যন্ত না তার পা থেকে মোজা খোলা হবে। এদিকে ধনী পিতার একমাত্র পুত্র বলল, আমার বাবার জীবনের শেষ ইচ্ছে ছিল ওনার শৈশবকালের পুরনো মোজা পরে উনি কবরে ঘুমাবেন। আপনারা কেন ওনার মোজা পরা নিয়ে এত ঝামেলা করছেন? আপনাদের টাকার দরকার হলে আমি টাকা দিয়ে দিচ্ছি, টাকার বিনিময়ে জানাজার নামাজ পড়িয়ে চলে যান। আমার পিতার শেষ ইচ্ছে ছিল তিনি তার শৈশবের মোজা পরে কবরে ঘুমাবেন। ইমাম সাহেব হুজুরের স্পষ্ট কথা, কোনোভাবেই আমরা এই জানাজার নামাজ পড়াতে পারবো না। ইমাম সাহেব হুজুর কোমল স্বরে সেই ধনী পিতার পুত্রকে বোঝানোর চেষ্টা করলেন, দেখুন এটা শরীয়তের বিধানের খেলাফ, শরীয়তে এর অনুমতি নেই, অতএব মৃত ব্যক্তির পা থেকে মোজা খুলে নিতে হবে। কিন্তু সেই মৃত ধনী ব্যক্তির একমাত্র পুত্রের কথা হচ্ছে, আমার বাবা মৃত্যুর পূর্বে আমার কাছে একটাই শেষ ইচ্ছে পোষণ করেছিলেন এবং আমি তাকে ওয়াদা দিয়েছি। আমি বলেছি অবশ্যই আমি আপনাকে মোজা পরিয়ে কবরে শোয়াবো, অতএব আমি তার এই ইচ্ছা অবশ্যই পূরণ করব। আপনাদের টাকার দরকার হলে বলেন, আমি টাকা দিয়ে দেই, বিনিময়ে নামাজ পড়িয়ে চলে যান। এ নিয়ে মৃত লাশের খাটিয়ার সামনে সে ধনী পিতার পুত্রের সাথে উপস্থিত ইমাম সাহেবের একটা হাঙ্গামা সৃষ্টি হয়ে গেল। ইমাম সাহেব উচ্চস্বরে বলতে লাগলেন, আপনারা বড়লোকেরা সব কিছু টাকা দিয়ে করতে চান, টাকা দিয়ে সব কিছু অর্জন হয় না। কই টাকার বিনিময়ে আপনার পিতাকে দুনিয়ায় রাখতে পেরেছেন? এ কথা শুনে সেই ধনী ব্যক্তির পুত্র আরও রেগে মেগে উত্তপ্ত হয়ে পড়ল এবং সে ইমাম সাহেবকে মারতে আসলো। উপস্থিত লোকজন তাদের দুজনকে শান্ত করার চেষ্টা করলেন। এ নিয়ে শহরের বড় বড় আলেমদের কাছে জিজ্ঞাসা করা হলো এবং সেই ধনী ব্যক্তির পুত্র চেষ্টা করল টাকা পয়সার বিনিময়ে কোনোভাবে তার বাবার শেষ ইচ্ছে সহ যেন জানাজার নামাজটা পড়ানো যায়। কিন্তু শহরের কোনো আলেমই তার কথায় রাজি হয়নি। সব আলেম তাকে একটাই কথা বলল যে এটি শরীয়তের খেলাফ, মৃত ব্যক্তির সঙ্গে কাফন ব্যতীত আর কোনো কিছুই যেতে পারবে না। প্রিয় দর্শক, এই ঘটনার শেষটা আপনাকে আশ্চর্য করে ফেলবে। তো যখন সেই ধনী ব্যক্তির পুত্র তার বাবাকে মোজা পরানো অবস্থায় কোনো হুজুরকে জানাজার জন্য রাজি করাতে পারল না, কোনো ইমাম সাহেবে রাজি হলো না, তখন হঠাৎ করেই তাদের ম্যানেজার সাহেব ভিড় ঠেলে সামনে আসলেন। সেই ধনী ব্যক্তির ম্যানেজার মানুষের ভিড় ঠেলে সামনে এসে বলতে লাগলেন, স্যার, আপনার বাবা মৃত্যুর পূর্বে আমাকে একটা চিঠি দিয়ে গিয়েছিল। ম্যানেজার সেই ধনী ব্যক্তিটির দেয়া চিঠিটি তার ছেলের হাতে দিল। যে চিঠিটি সম্পর্কে সেই ধনী ব্যক্তি বলেছিল, এই চিঠিটি আমার ছেলের হাতে সেই সময় দেবে যখন আমার লাশ জানাজার জন্য রাখা হবে।
ম্যানেজার সেই ধনী ব্যক্তির চিঠিটি তার ছেলের হাতে দিল এবং বলল, আপনার বাবা আমাকে এই চিঠিটি দিয়েছিলেন এবং বলেছিলেন আমি যেন এই চিঠিটি আপনাকে সেই সময় দেই যখন আপনার বাবার লাশ জানাজার জন্য কবরস্থানে রাখা হবে। ঘটনার দৃশ্যপটের পরিবর্তন দেখে উপস্থিত সবাই আশ্চর্য হয়ে গেল, কেননা সেই ধনী ব্যক্তির একমাত্র পুত্র শুরু থেকে বলে এসেছে মৃত্যুর পূর্বে তার বাবার শেষ ওসিয়ত ছিল শৈশবের পুরনো মোজা পরে তিনি কবরে ঘুমোতে চান। এখন আবার তিনি আরেকটি চিঠিও দিয়েছেন। এর উদ্দেশ্য কি হতে পারে? মানুষজন কিছুটা বিরক্ত ছিল, কেননা সেই ধনী পিতার পুত্রটি অত্যন্ত অহংকারী এবং জেদি স্বভাবের মানুষ ছিল। সে যার তার সাথে খারাপ ব্যবহার করত এবং বাবার টাকার বড়াই করত। অহংকারে মাটিতে তার পা পড়ত না। কিন্তু তার ধনী পিতা ছিলেন অত্যন্ত নরম এবং কোমল স্বভাবের। যাই হোক, ছেলেটি চিঠিটি হাতে নিয়ে খুলে দেখল সেই চিঠিতে লেখা আছে, আমার প্রিয় পুত্র, আমি এই শহরের সবচেয়ে ধনী এবং প্রভাবশালী মানুষ ছিলাম, কিন্তু তুমি দেখো আজ আমি আমার সঙ্গে আমার ব্যবহৃত একটি পুরাতন মোজাও নিয়ে যেতে পারছি না। আমার এত ধন সম্পদ থাকা সত্ত্বেও আমি আজ আমার সাথে এই ছেঁড়া পুরানো মোজা নিয়ে যেতে পারছি না। আমার পুত্র, আমি আজ আমার সঙ্গে এক টুকরো কাফনের কাপড় ছাড়া আর কিছুই নিয়ে যেতে পারবো না। দেখছো না, আমার পুরনো মোজা নিয়েও আমার জানাজার নামাজ পড়ানোর জন্য কোনো হুজুর রাজি হচ্ছে না। আমি যা কিছু দুনিয়াতে অর্জন করেছি, যত ধন সম্পদ জমা করেছি, সব কিছু দুনিয়াতেই ফেলে রেখে যাচ্ছি তোমাদের জন্য। আমার পুত্র, আমি তোমাকে ওসিয়ত করছি, আমি তোমার জন্য মিরাজ হিসাবে যা কিছু রেখে যাচ্ছি তার সঠিক ব্যবহার করবে। এই সম্পদ নেক কাজে ব্যবহার করবে, অহংকার মুক্ত থাকবে। যতই দম্ভ করো না কেন, এই দুনিয়া থেকে একটি পুরনো মোজাও তোমার ভাগ্যে জুটবে না কবরে নিয়ে যাওয়ার জন্য। আমার পুত্র, সম্পদ নিয়ে কখনোই অহংকার করবে না, কেননা তোমার সমস্ত ধন সম্পদ এই পৃথিবীতেই রয়ে যাবে। ধনী ব্যক্তিটির পুত্র বাবার চিঠিটি পড়ে ঝরঝর করে কাঁদতে লাগলো। সে তার বাবার লাশ থেকে মোজা খুলে ফেলল। অতপর সেই ধনী ব্যক্তির জানাজার নামাজ পড়ানো হলো। এরপর সেই ধনী ব্যক্তিটির ছেলে তার সমস্ত সম্পদ গরিব, মিসকিন এবং ইয়াতিমদের মধ্যে দান করে দিল। নিজের থাকার জন্য এবং ছোট্ট ব্যবসা পরিচালনার জন্য প্রয়োজনীয় অর্থ ব্যতীত অধিকাংশ অর্থই দান করে দিল এবং বলতে লাগলো, আমিও আমার পিতার মতো সৎ পথে উপার্জন করে জীবনযাপন করব। আমার পিতা জীবিত অবস্থায় আমাকে শেখাতে পারেননি, কিন্তু মৃত্যুর মাধ্যমে এমন শিক্ষা দিয়েছেন যা আমার জীবনকে পাল্টে দিয়েছে। প্রিয় দর্শক, এটা সত্য যে মানুষ যখন মারা যায় তখন এক টুকরো কাফনের কাপড় ছাড়া চাইলে শখের তুচ্ছ কোনো জিনিসও নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, এই কাফনের কাপড় ব্যতীত আমাদের সাথে আর যে জিনিসটা যেতে পারে তা হচ্ছে আমাদের আমল। সুতরাং সিদ্ধান্ত এখন আপনার হাতে। এই সিদ্ধান্ত নেওয়ার সময় আছে কাফনের কাপড় পরার আগ মুহূর্ত পর্যন্ত। এই সিদ্ধান্ত নেওয়ার সময় আছে মালাইকাল মউত আসার আগ পর্যন্ত।